আবারও সিপাহীজলা Tripura জেলা বিশালগড় মহকুমা হাসপাতালের চিকিৎসা পরিষেবার বেহাল চিত্র পরিলক্ষিত হয়েছে। জানা যায়, বিশালগড় নেতাজিনগর এলাকার বীনা রানী দাস নামে এক মাঝবয়সী মহিলাকে একটি বাইক ধাক্কা মেরে পালিয়ে যায়। এতে গুরুতরভাবে আহত হন বীনা রানী দাস নামে মাঝবয়সী ওই মহিলা। স্থানীয়রা এই ঘটনা দেখতে পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে আহত মহিলাকে চিকিৎসার জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। দীর্ঘ ঘন্টা ধরে হাসপাতালে বিছানায় পড়ে কাতরাতে থাকে দুর্ঘটনাগ্রস্ত আহত ওই মহিলা। কিন্তু দুর্ঘটনাগ্রস্ত আহত ওই মহিলাকে চিকিৎসা পরিষেবা দেওয়ার প্রয়োজনটুকু মনে করেননি চিকিৎসকরা। তাছাড়া এ ব্যাপারে হেলদোল নেই হাসপাতাল কর্তৃপক্ষেরও। যদি হাসপাতালে চিকিৎসা পরিষেবার এই বেহাল অবস্থা হয় তাহলে রোগীরা সঠিক চিকিৎসা পরিষেবার জন্য কোথায় যাবে, জনগণের মনে উঠছে প্রশ্ন।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা রানিং কলার এসে খবর দিয়ে যায় যে নিউ মার্কেটের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে যাই দেখলাম একটা বাইক একটা মহিলারে বাড়ি দিছে। তো আমরা তো মহিলাকে রেস্কিউ করে বিশালগড় সাব ডিভিশন হসপিটালে পৌঁছে দিই।
কি নাম মহিলা?
বীণা রানী দাস।
তো
হ্যাঁ, না, আধ ঘন্টা, আধ ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা দিরা। কোন হসপিটাল এটা?
হ্যাঁ, এই যে বিশালগড় হসপিটাল।
দেখছেনি ডাক্তার?
না, ডাক্তার দেখছে না।
কি তো হয়েছে আপনার?
আমার বাইকে বাড়িতে ফালাই দিছে।
ডাক্তার দেখছেন না?
না, তারপরে ফায়ার সার্ভিসে আনছে।
কতক্ষণ ধরে মানে পড়ে হয়েছে বেডে?
বেডে এক ঘন্টা হইতাছে তো আনছে দে, এক ঘন্টা হইছে আনছে দে।
কি নাম আপনার?
বিনারানী দাস।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।